আপনারা যারা ঘরে বসেই পাসপোর্ট সাইজের ছবি করতে চান এবং নষ্ট ছবি ভালো করতে চান, তারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কিভাবে স্বল্প সময়ের মধ্যে আপনি পাসপোর্ট সাইজের এবং নষ্ট ছবি কিভাবে ভালো করা যায়, এগুলো বিস্তারিত আপনার এই ভিডিওর মাধ্যমে দেখানো হবে।
আপনারা ফটো পি সেভেন I প্রথমে এগুলো এটা লিখবেন, লেখার পরে ইন্টারফেস করবেন। দেখেন প্রথমেই photo P I seven image tools এটা যেতে হবে। যাওয়ার পরে আপনার এদিকে দেখেন পাসপোর্ট ফটোস ইমেজ আছে, কেবি কমানো আছে। পাসপোর্ট যদি আপনি করতে চান যে কোনো ব্রাউজার থেকে একটা ছবি নেবেন ইজিলিভাবে। এদিকে দেখেন অনেক মাপ আছে, আপনার নিজের মতন করেও মাপটা আপনি দিতে পারেন। পাসপোর্টের মাপ আপনি যেটা নেবেন, এবার আমি এটা পাসপোর্টের একটা মাপ নিলাম। এটা আপনি বড় ছোট অ্যাঙ্গেল দিয়ে ছোট বড় করে নিতে পারেন, মাঝে দিয়ে মিডিলি করে নেবেন। নেয়ার পরে আপনার নেক্সটে যাওয়ার পরে দেখেন ব্যাকগ্রাউন্ডের সাদা জায়গায় ক্লিক করলে অনেক ব্যাকগ্রাউন্ড আসবে, আপনার ইচ্ছা মতন দিতে পারবেন। দেওয়ার পরে আপনি মন যদি চান ডাউনলোড করে নিতে পারবেন। এটা নেয়ার পরে আপনার আমি এটা ব্যাকে চলে গেলাম, অটো ডাউনলোড হয়ে যাবে। যেহেতু নেটের একটু সমস্যা দুর্বল হওয়ার কারণে আসে। এখন আপনি ছবিটা যদি আরও নষ্ট ছবিটা সুন্দর করতে চান, অবশ্যই আপনার ইজি বিজি যে কোনো, এই দেখেন অনেক খারাপ ছবি আপনি এই জায়গায় ইজিলিভাবে দেখেন অটো কি সুন্দর করে রয়েছে। প্রথমের ছবির সাথে এই ছবিটা অনেক ডিস্টেন্স আছে, এটা আপনি ডাউনলোড করতে পারবেন। এভাবে আপনার সিগনেচার, ফটো, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এ জায়গায় আপনি অনেক কিছুই করে নিতে পারবেন। ফটোশপ এর পরিবর্তে এ জায়গায় আপনি সকল কিছু এ জায়গায় অ্যাড করায় নিতে পারবেন। এগুলো কার্যক্রম খুব ইজিলিভাবে আপনি এখান থেকে করে নিতে পারবেন। প্রতিটা স্টেপে একটা না একটা কাজ আছে। ছবি সুন্দর করতে গেলে অবশ্যই AI PhotoGenerator দেবেন। আমরা দেখেন এগুলো খুব সহজে আপনি এগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন এখান থেকে। মানে যা আপনার নিত্য প্রয়োজনীয় ফটোশপের যেগুলো প্রয়োজন হয়।